উনি ছাত্রদেরকে উৎসাহ দেয় কেন? যে ছাত্র তার গ্রাজুয়েশন শেষ করে নাই, তার পড়াশোনা বাদ রেখে তাকে দল করতে বলে কেন? এটা কি ধরনের কথা? ছাত্রদের এটা তো এক্সাম্পল হয়ে থাকবে। এই যে যাদেরকে উনি দল করতে বলতেছেন, তারা কি ইউনিভার্সিটির গন্ডি পার হয়েছে? আগে শিক্ষা না আগে আপনার দল করা, দল করে মন্ত্রী হওয়া, মিনিস্টার হওয়া, আগে তো শিক্ষা দরকার। তার সব ফ্যাসিবাদের প্রেতাত্মারা ঘুরে বেড়ায়, ফ্যাসিবাদের প্রেতাত্মারা ঘুরে বেড়ায়। আর এরা যে বিল্ডিং ভাঙে, এরা যে ওই যে পিনাকি আছে ওই যে প্যারিসে ভারতের এজেন্ট, এই ভারতের এজেন্ট সম্পূর্ণভাবে এই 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 বাংলাদেশের মধ্যে বলে কি আজকে কবর ভাঙো, কালকে ওইটা ভাঙো, কালকে এটা ভাঙো, আর এখানে লোকজন এই তার অনুসারে ভাঙে। বাংলাদেশকে federal state,
শেষ করবেন please.
it's not federal state. এখানে আপার হাউসের কোনোই জাস্টিফিকেশন নাই। এখানে চারটে প্রদেশ করবে, চারটে প্রদেশ, একটা প্রদেশ করতে হলে যেসব এলিমেন্ট দরকার হয়, এথনিক ডাইভার্সিটি কিংবা আপনার লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি, কিংবা এমন একটা হয় এত বড় হয়ে যায় যে প্রপেন্সিটি থাকে সেসেট করা, সরে যাওয়ার, মানে অন্য স্বাধীন হয়ে যাওয়ার, সেখানে আপনি ফেডারেলিজম ঢুকাইতে পারেন। বাংলাদেশ ফেডারেলিজম যাবে কেন? It's a nation state. এই যে দেখেন একজন চাঁদাবাজির ওয়ার্কশপ করলো বিএনপির এক নেতা, এই যে শহীদুদ্দিন আহমেদ চৌধুরী অ্যানি, সে বলতেছে আমাদের কৌশলে, মানে এক্সিলেন্ট একটা ওয়ার্কশপ ট্রেনিং দিচ্ছে যে চাঁদাবাজি করবা যেন আমাদের দুর্নাম না হয়। এই ট্রেনিংটা সব জায়গায় ছড়াই যাবে, এটা তো একটা মাস্টার পিস হয়েছে তার ট্রেনিংটা। তো এখন তারেক রহমান উচিত কি ক্লিয়ারলি তাকে পার্টি থেকে বাইর করে দেয়া। আপনি যদি চাঁদাবাজি, দুর্নীতি এগুলি না করে যদি বলেন যে ফ্যাসিবাদের শেষ চিহ্ন সে বঙ্গবন্ধু ভবন, তাকে আমরা নিশ্চিহ্ন করছি। ফ্যাসিবাদের শেষ চিহ্ন হচ্ছে টেম্পু স্ট্যান্ডে যে চাঁদাবাজি করে, ফ্যাসিবাদের শেষ চিহ্ন হচ্ছে যে বাসের থেকে চাঁদা নেয়, ফ্যাসিবাদের শেষ চিহ্ন হচ্ছে এনবিআর এ যান সেখানে দেন দরবার হয়, কত টাকা ই করা হবে। ফ্যাসিবাদের শেষ চিহ্ন হচ্ছে ওই সেই সিটি কর্পোরেশন পৌরসভার যেখানে একটা ট্রেড লাইসেন্স করতে গেলে 50,000 টাকা পর্যন্ত ঘুষ চাই বসতেছে। এইগুলি হচ্ছে ফ্যাসিবাদের শেষ চিহ্ন, এগুলিকে নিশ্চিহ্ন করতে হবে। এটাই আমরা আশা করছিলাম যে 15 বছর না, এটার আগের থেকে এগুলি হয়ে আসতেছে। এগুলিকে নিশ্চিহ্ন করে এই যে তরুণ সমাজ যে একটা অসাধারণ কাজ করছে, একটা ডিক্টেটরকে সরাইছে, কিন্তু তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হলো, তাদের কাউকে মন্ত্রিসভায় নেওয়া হলো, কাউকে কমিটিতে নেওয়া হলো, কাউকে নেওয়া হলো না। এইটা সেটা করে এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছিল যে যুব শক্তি, তরুণ শক্তি বাংলাদেশকে একটা নতুন মাত্রা দিতে পারত, একেবারে দুর্নীতি, অনিয়ম, অবিচার এগুলির বিরুদ্ধে যাই করতে পারতো। আজকে কি হচ্ছে, ইউনিভার্সিটি টিচারদেরকে মারতেছে, ভিসি কে মারতেছে। এটা কোন ধরনের রাষ্ট্র হইলো? কিভাবে এটা তো একটা একটা আপনার সেই এই ইসের মতো হয়ে যাচ্ছে, কি বলে আফগানিস্তানের দিকে নিয়ে যাচ্ছে, এক একজন এক এক আদর্শ নিয়ে ই করতেছে। শক্ত হাতে দমন করা দরকার। ডক্টর ইউনূস যদি না পারেন, ওনার ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে শক্ত লোকের হাতে এই রাষ্ট্র ক্ষমতা দেওয়া উচিত। আমরা এই
উনি তো উনি তো বলছে যে ছাত্ররা এর দায়িত্ব নিবে, ছাত্ররা নতুন দল করবে, তারপরে দেশের দায়িত্ব নিবে, দেশকে রক্ষা করবে। এবং সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে একজন পদত্যাগ করে দলের দায়িত্ব নেবেন, আর দুইজন কিন্তু সেখানে থেকে যাচ্ছে। তো
আচ্ছা, যে দায়িত্ব নেবেন উনি একজন উনি তো প্রফেসর ছিলেন, উনি ছাত্রদেরকে উৎসাহ দেয় কেন? যে ছাত্র তার গ্রাজুয়েশন শেষ করে নাই, তার পড়াশোনা বাদ রেখে তাকে দল করতে বলে কেন? এটা কি ধরনের কথা? ছাত্রদের এটা তো এক্সাম্পল হয়ে থাকবে। এই যে যাদেরকে উনি দল করতে বলতেছেন, তারা কি ইউনিভার্সিটির গন্ডি পার হয়েছে? আগে শিক্ষা না আগে আপনার দল করা, দল করে মন্ত্রী হওয়া, মিনিস্টার হওয়া, আগে তো শিক্ষা দরকার। আপনি একজন এডুকেটেড লোক, একজন শিক্ষিত লোক কিভাবে এনকারেজ করতে পারে ছাত্ররা, তোমরা দল করো, তোমরা রাজনৈতিক দল করে ক্ষমতায় আসো। তারা যদি রাজনৈতিক দল করে অ্যাবসলিউট মেজরিটি পায়, তারা কি সব ছাত্ররা কি মিনিস্টার হবে? এটা তো হইতে পারে না। এখানে ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে ফেল মেরে গেছেন, ফেল মাইরে কথাটা বললাম, ফেল করে গেছেন না। ওনার তাকানো উচিত চারিদিকে, যে দেখেন গ্রামের দিকের অবস্থা কি, সেখানে লোক ঘুমাইতে পারে না। ঢাকা শহরের অবস্থা কি, রামদা দিয়ে কোপাইতেছে, বন্দুক যুদ্ধ হচ্ছে মোহাম্মদপুরে। ওয়াই? কারণ শক্ত হাতে এদেরকে দমন করতে হবে। এমন একটা এই সমাজ শেখ হাসিনা রাইখে গেছে, শেখ হাসিনা রাইখে গেছে, তার সব ফ্যাসিবাদের প্রেতাত্মারা ঘুরে বেড়ায়, ফ্যাসিবাদের প্রেতাত্মারা ঘুরে বেড়ায়। আর এরা যে বিল্ডিং ভাঙে, এরা যে ওই যে পিনাকি আছে ওই যে প্যারিসে ভারতের এজেন্ট, এই ভারতের এজেন্ট সম্পূর্ণভাবে এই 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 বাংলাদেশের মধ্যে বলে কি আজকে কবর ভাঙো, কালকে ওইটা ভাঙো, কালকে এটা ভাঙো, আর এখানে লোকজন এই তার অনুসারে ভাঙে, ওইখানে বসে ওই লাঠি লাঠি তো না, না কড়িকাঠি চালায়, পুতুল নাচ এই করে।
জি,
আমাদের এখন দরকার হচ্ছে একটা শক্ত নেতৃত্ব, যে নেতৃত্ব বাংলাদেশকে একটা নতুন একটা যুগে নিয়ে যেতে পারে। সেই যুগটা হচ্ছে স্টেবিলিটি, সেই যুগটা হচ্ছে শিক্ষা, সেই যুগটা হচ্ছে আপনার একটা বৈষম্যহীন একটা সমাজ, যেখানে ন্যায় বিচার থাকবে। সেটা থেকে অনেক দূরে চলে গেছি। কোথার এক লোক আইসা, কোথার থেকে আমেরিকা থেকে 40 বছর দেশান্তরী হয়ে গেছে এক লোক, সে আইসা ই করতেছে কনস্টিটিউশন, সে হইতেছে আইনের একটা ক্লাস করেও নাই, করায়ও নাই। এই লোক বলতেছে প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স থাকবে না। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কনস্টিটিউশন, এগুলিকে বাদ দিয়ে নতুন একটা কি করতে চাচ্ছে তার নিজেরই নাই ধারণা নাই, তার নিজেরই ধারণা নাই। উল্টা পাল্টা বলে upper house, lower house, upper house করবে কেন? বাংলাদেশকে ফেডারেল স্টেট।
জি, শেষ করবেন প্লিজ। হুম।
It's not federal state. এখানে আপার হাউসের কোনোই জাস্টিফিকেশন নাই। এখানে চারটে প্রদেশ করবে, চারটে প্রদেশ, একটা প্রদেশ করতে হলে যেসব এলিমেন্ট দরকার হয়, এথনিক ডাইভার্সিটি কিংবা আপনার লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি, কিংবা এমন একটা হয় এত বড় হয়ে যায় যে প্রপেন্সিটি থাকে সেসেট করা, সরে যাওয়ার, মানে অন্য স্বাধীন হয়ে যাওয়ার, সেখানে আপনি ফেডারেলিজম ঢুকাইতে পারেন। বাংলাদেশ ফেডারেলিজম যাবে কেন? It's a nation state, it's a unitary country state. এইখানে এই ধরনের উদ্ভট সব লোকজন আইনা, যাদের বাংলাদেশে ভোট দিতে পারে না, নাগরিকত্ব নাই, সে একটা এসে যে পোলিং বুথে যে ভোট দিতে পারবে না, সেই লোকটা ঠিক করে দিবে যে কিভাবে আমরা ভোট দিব।
অনেক ধন্যবাদ।
এই কোন ধরনের রাষ্ট্র হলো 53 বছর পরে?